তো বন্ধুরা চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। আজকে দেখছেন আপনারা পুরো একটা বিলের মাঠে, আমার হাতে আছে কারেন্ট জাল। তো আমি এখন এই জালটা বিছাচ্ছি, কিছুক্ষণ পরে তোমাদের সাথে আসবো, দেখবো জালে মাছ হয়েছে কিনা। তো দেখতে থাকো জালটা কিভাবে বিছাই আমি। এইভাবে টান দিচ্ছি আমি জালটা, জল একদম আমার মাজা অব্দি।
ছাড়াই ছাড়াই পাতো জড়াই গেছে।
বিরাট লম্বা জাল তো বাড়া। তো বন্ধু অবশেষে জাল পাতা হয়ে গেছে, দেখছেন জল কতটা বিলের মাঝে, একদম সুন্দর সুন্দর বয়ে আছে জল। আমার কিন্তু হেভি লাগছে বন্ধু, সাথে থাকো।
তো বন্ধু তোমরা তো জানোই মাঝে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো এই বৃষ্টির মধ্যে আমি চলে গেছিলাম আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা বিলে। তো দেখেছো, তোমাদের ভিডিও দেখেছি আমি কিভাবে জাল পাচ্ছিলাম বা কিভাবে মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
কি দাও।
তো তোমরা দেখতে থাকো আর আমি কিভাবে মানে কি করছি, মানে ভালোই লাগছিল আমার প্রচণ্ড।
তো গাইস দেখতে পাচ্ছ পল্টুদার ওইখানে কত জল, পুরো আর একটু ভিতরে গেলে ডুবে যাবে পুরো। দেখো এর ভিতরে আবার হাওয়া হচ্ছে মনে হচ্ছে, আবার পুরো পাটের ফিফটি ফিফটি জল। আর এ সাইডে আর কি আছে দেখানোর
এই জালে ধোকা দেবে না।
দেখো। আর এর ভিতর আমরা এসেছি মাছ ধরতে, তাও কিসে, জাল নিয়ে। তো গাইস আমরা এসেছিলাম জাল পাততে, তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো ওই যে পল্টুদা আসছে, আর দেখো কি হারে বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস ছাতাটা এনেছিলাম। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, ওই দেখো ভিজছে।
তোলার পালা। হ্যাঁ কোথায় গেল মাছটা দেখা, এটা কি মাছ? জাপানি।
হুম।
এবার এবার ও পিছনের বক মগ একটু তুলে নাও, ওই তো উড়া যাচ্ছে। আমি একটু দেখছেন বন্ধুরা, মাছ খেতে গেলে কি কষ্ট করতে হয়, এই কাদা জলের ভিতরে হেঁটে হেঁটে যেতে হচ্ছে আমার। বারে বারে আর দেখা হবে। বন্ধুরা তোমরা দেখলেন বৃষ্টির ভিতরে আমি ভিজে ভিজে জাল পাচ্ছিলাম। তো আমার এখন টোটাল জাল মাল গোছানো হয়ে গেছে। আর এই দেখো কত বড় একটা আমি জাপানি পুঁটি মাছ পেয়েছিলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এত দূর কিভাবে এসেছি তোমাদের রাস্তার পথটাও আমি দেখাবো, আমার ক্যামেরাম্যানকে বলবো রাস্তাটা দেখানোর কথা। কেন তোমার মাছ চলো চলো রাস্তা পথ দেখাইতে দেখাইতে থাক।